পাক হানাদার বাহিনীর হাতে নির্মমভাবে শহীদ হয়েছে। আমরা জানি যশোর রেল স্টেশনের যশোর রেল স্টেশন মাদ্রাসার হাফেজ আবুল হাসান যশোর রহমতুল্লাহ আলাইহি মুক্তিযোদ্ধাদেরকে আশ্রয় দেওয়ার অপরাধে তার মাদ্রাসায় পাক হানাদার বাহিনী বোমাবর্ষণ কার্য ছিল। কিন্তু আমরা কি দেখলাম, বাংলাদেশের সকল ক্ষেত্রে এখনো পর্যন্ত বৈষম্য দূর হয় নাই, এখনো পর্যন্ত বৈষম্য বিদ্যমান রয়েছে। চব্বিশের অভ্যুত্থানে আমরা কি দেখলাম, যাত্রাবাড়িতে আন্দোলনের স্টালিনগ্রাদ নামে বিখ্যাত সেই যাত্রাবাড়িতে আন্দোলন জমিয়ে রেখেছিল আমাদের যাত্রাবাড়ির ছাত্র ভাইয়েরা। আমরা এখনো চোখের সামনে ভাসে আমাদের শহীদ খোবাইবের সেই নির্মমভাবে শাহাদাত বরণ করার দৃশ্য। আমরা ভুলে যাই নাই কিভাবে যাত্রাবাড়িতে যাত্রাবাড়ির সাথী ভাইয়েরা কিভাবে প্রতিরোধ করে তুলেছে। যখন মুন্সিগঞ্জে শিক্ষার্থীরা যখন আন্দোলন দমে গিয়েছে, ঠিক তখন ঢাকা মহা মহাসড়ক অবরোধ করেছে ফরিদাবাদ মাদ্রাসার শিক্ষার্থীরা। ঠিক যখন বাড্ডায় যখন ট্রাকের উপরে পুলিশ বাহিনী, হানাদার বাহিনী যখন আক্রমণ করেছে, তখন আমরা দেখেছি বারিধারা মাদ্রাসার শিক্ষার্থীরা পানি নিয়ে এগিয়ে এসেছিল। আমরা বলতে চাই, সারা দেশে জুলাই অভ্যুত্থানে কওমি মাদ্রাসার শিক্ষার্থীরা সমানভাবে অবদান রেখেছে। আমরা দেখেছি জুলাই অভ্যুত্থানে প্রত্যেকটা ইমাম ইমাম সাহেব স্বাধীনতার পক্ষে কথা বলেছেন। আপনারা দেখেছেন কতজন ইমাম সাহেবকে চাকরিচ্যুত করা হয়েছে। কিন্তু এরপরেও বর্তমান সময়ে অন্তর্বর্তীকালীন সরকারের শিক্ষা বিষয়ক মন্ত্রণালয় পাঠ্যপুস্তক প্রণয়নে যারা রয়েছেন, আমরা কি দেখলাম, জুলাই অভ্যুত্থানে আন্দোলনে ভূমিকা রাখার কারণে যারা গান গেয়েছেন তাদের অবদান তুলে ধরা হয়েছে। অবদান তুলে ধরাতে আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু প্রশ্ন হলো আমাদের চুয়াত্তর জন শহীদের রক্তের কিসের মূল্যায়ন আপনারা করলেন? আপনারা এখনো পাঠ্যপুস্তকের মধ্যে সব ইতিহাস রচনা করতে পারেন, কিন্তু মাদ্রাসা শিক্ষার্থীদের অবদান আপনারা তুলে ধরতে ব্যর্থ হয়েছেন। প্রশ্ন হচ্ছে, কিসের ভিত্তিতে আপনারা এই নিউজ কভার করলেন, কিসের ভিত্তিতে আপনারা এই পাঠ্যপুস্তক প্রণয়ন করলেন যে আমাদের এই ছাত্র ভাইদের অবদানকে আপনারা উল্লেখ করতে পারলেন না? আমরা দেখেছি বিভিন্ন ইসলামিক দলের মধ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ পীর সাহেব চরমোনাইকে আমরা দেখেছি আন্দোলন করেছেন, সর্বপ্রথম গণভবন দখল করার ঘোষণা তিনি দিয়েছিলেন। কিন্তু আমরা কি দেখছি, এখনো পর্যন্ত মিডিয়াতে বৈষম্য আমরা দেখতে পাচ্ছি, সর্বক্ষেত্রে আমরা বৈষম্য দেখতে পাচ্ছি। এমন বাংলাদেশ আমরা চাইনি। আমরা চেয়েছিলাম প্রত্যেকের অবদানকে সমানভাবে তুলে ধরা হবে। আমরা বলতে চাই, যদি আপনারা ভুলবশত এই অবদানকে অস্বীকার করে থাকেন তাহলে আপনারা অতি দ্রুত ক্ষমা চেয়ে নেবেন। আর যদি আপনারা তা না করেন, আপনাদের যারা যদি ইচ্ছাকৃতভাবে এই বৈষম্য আপনারা করে থাকেন, স্পষ্ট ঘোষণা দিতে চাই।